অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকট না ধরে চিরদিন তোমারে তোমার সংকট না ধরে চিরদিন বুঝবে কি করে এই জীবন মানে বলো একটি হাসের কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানে সংগ্রাম জীবন মানে সরা নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও আবার তাগিদে কুহে রে যেতে হয় নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগিদ কুহেরে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না হাসে সাফল্য লাগাম তোমার লাগাম বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম হা আধার বা না থাকে এ আলোর মূল্য কি বল বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি আধার বা না থাকে এ আলোর মূল্য কি বল বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো পিছ টাল ফেলে চালু অপবাদ গালা গালি কুৎসার টাল কে মে যেতে নে প্রের প্রণ খুঁজে নিতে হয় সদাতার তার অপবাদ গালা গালি কুৎসার টালে কবুতে মে যেতে নে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদ তার ভেতরে যদি বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে ছড়বে ভাবে বলো তোমার সুনাম তোমার শোনাম অস্র না ঝরলে অশ্রু না ঝরলে বুঝবে একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমারে তোমারে না ধরে বুঝবে কি করে এই জীবন মানে অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি ঘাসের কত দাম দুঃখের সাগরে না জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমার সংকটে না ধরে চিরদিন তোমারে বুঝবে কি করে এই জীবন মানে সংগ্রাম

কখনো আবার যে তার তাগিদে যেতে হয় কখনো আবার যে তার তাগিদে ভুহে রে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগামা ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি যদি আধার থাকে এ আলোর মূল্য কি বলো বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি আধার থাকে এই মূল্য কি বলো বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো পিছু টান পিছে ফেলে চলো অপবাদ গালা গালি কুৎসার টালে কভুথে মে যেতে নিতে হয় ভেতরে অপবাদ কুৎসার টালে কভূ মে যেতে নে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে যদি বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে বিরোধীরা না থাকে কে নাবে তোমাকে কিভাবে বলো তোমার শোনাম তোমার শুনাম না ঝরলে বুঝবে কিভাবে দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমার সংকটে না ধরে চিরদিন তোমারে বুঝবে অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকট না ধরে চিরদিন তোমারে সংকট না ধরে চিরদিন তোমারে বুঝবে কি করে এই জীবন মানেই সংগ্রাম বুঝবে কিভাবে বলো একটি হাসের কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানেই সংগ্রাম জীবন মানে সঙ্গে নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবার যে তার তাগিদ কুহে যেতে হয় নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গোড়ে নিতে হয় কখনো আবার যে তার তাগিদে কুহেরে যেতে হয়